কুষ্টিয়ার ভাইরাল দোকানে চিকেন ফ্রাই খাইলাম, আর এইদিকে এসে গরিবের পিৎজা দুই বন্ধু মিলে ভাগ করে নিলাম। আর ওইদিকে গিয়ে একটি দোকানে ছোটখাটো একটা স্পন্সর করলাম, বন্ধুর বিরিয়ানি হাউসের জন্য কিছু ইলেকট্রনিক জিনিস কেনাকাটা করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন যাবত ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও আপ দিতে পারি না, তো অনেকদিন পরে এই লং ব্লগিং ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা কিন্তু অনেক পুরাতন ভিডিও, এডিটিং করা হয়েছিল না, সেই জন্য আর এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো আজকে একটু টাইম পেয়েছি, সেই জন্য আপনাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর সময় আপনাদেরকে দেখাতে চাই। তো কুষ্টিয়া ব্লগিং নামে একটি পেজ থেকে দেখছিলাম এইখানের চিকেন ফ্রাই এবং এইখানের খাবার অনেক পরিমাণ ভাইরাল। আর আমরা কুষ্টিয়া এসেছি মানে এইখানকার খাবার খাবো না, এটা কি হতে পারে? আমরা চিকেন ফ্রাই কেনার জন্য এত পরিমাণ ভিড়ের মধ্যে লাইন দিয়ে দিলাম। পরবর্তীতে আমরা সাকসেস চিকেন ফ্রাই কিনতে পেরেছি। পরবর্তীতে খেয়ে টেস্ট করে দেখলাম পার পিস বিশ টাকা হিসাবে অনেকটাই ভালো লাগছে আমাদের কাছে। আমরা দুই বন্ধু চিকেন ফ্রাই খাওয়ার পরে একশো টাকার পিৎজা খাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো অনেকটাই খোঁজাখুঁজি করার পরে আমরা পিৎজার দোকান পেয়ে গেলাম। তো পরবর্তীতে আমরা ভিতরে ঢুকে বসলাম এবং কি আমরা একটা পিৎজা অর্ডার দিলাম। তো কিছু সময়ের ভিতরে আমরা পিৎজা পেয়ে গেলাম। তো পিৎজাটা খেয়ে মনে হলো যে একশো টাকার পিৎজা হিসাবে ঠিকঠাক আছে, কিন্তু আর একটু উন্নত করতো তাইলে আরো ভালো হতো। পরবর্তীতে কুষ্টিয়া সরকারি কলেজের পাশে এসে এখানে এক দোকান থেকে আমরা একটা প্রমোশন ভিডিও করলাম। তো এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, সবাই দেখে আসবেন। পরবর্তীতে এদিকে সন্ধ্যা লেগে গিয়েছিল, কিন্তু আমাদের কেনাকাটা এখনো শেষ হয় নাই। সেই জন্য ইলেকট্রনিক কিছু কেনাকাটা করার জন্য আমরা একটা ইলেকট্রনিকের দোকানে চলে গেলাম। এখানে গিয়ে আমার বন্ধুর বিরিয়ানির দোকানের জন্য সুন্দর সুন্দর কিছু লাইট নিয়ে নিলাম, কারণ যাতে রাতের বেলা এই লাইটগুলো জ্বালালে সুন্দর দেখা যায় দোকানটা। পরবর্তীতে আমরা কয়েক ঝুপা লাইট নিলাম এবং কি গোল্ড ডিম বাল্ব নিয়ে চলে আসলাম এইদিকে। এদিকে এসে ওয়ান টাইম কিছু প্যাকেট কিনে নিলাম, কারণ বিরিয়ানি পার্সেল দেওয়ার সময় এই প্যাকেটগুলো ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা দুইজন আর একটা মুদিখানার দোকানে চলে আসলাম। এখানে এসে কিছু বিরিয়ানির মশলা নিয়ে নিলাম। তো সবকিছু কেনাকাটা করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা সবকিছু একটা ইজি বাইকে করে উঠিয়ে নিই। পরবর্তীতে রেল লাইনের এইখানে এসে দেখি সবাই জ্যামে পড়ছে। তো ভালো করে খেয়াল করে দেখি যে এখান দিয়ে ট্রেন যাবে, সেই জন্য এখন সব গাড়ি ঘোড়া বন্ধ করে রাখছে। তো পরবর্তীতে ট্রেন যাওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম। তো এদিকে এসে দেখি এক চাচা আখের রস বিক্রি করছে, তো আমরা এখান থেকে রস খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।